আন্তর্জাতিক ক্রিকেটে বছর খানেকেরও বেশি সময় ধরে নেই tamim iqbal. তবে এই সময়ে ঘরোয়া ক্রিকেটে খেলেছেন সাবেক এই অধিনায়ক। চলমান ncl টি-20 ক্রিকেটেও খেলছেন তামিম। এই লিগ দিয়ে দীর্ঘ ৭ মাস পর ফিরেছেন প্রতিযোগিতামূলক ক্রিকেটে। ncl-এ নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে খেলছেন তামিম। আসরের প্রথম ম্যাচে সুবিধা করতে না পারলেও রান পেয়েছিলেন দ্বিতীয় ম্যাচেই। সিলেটের বিপক্ষে ৩৩ বলে ৬৫ রানের ইনিংস খেলে দলকে জেতানোর ম্যাচে ম্যাচসেরাও হয়েছিলেন এই অভিজ্ঞ ওপেনার। পরের ম্যাচে ২১ রানের অপরাজিত ইনিংস খেলেন। আজ রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ncl-এর চতুর্থ রাউন্ডের ম্যাচে বরিশাল বিভাগের মুখোমুখি হয়েছে চট্টগ্রাম বিভাগ। টস জিতে শুরুতে ব্যাটিং বেছে নেয় তামিমের দল। মাহমুদুল হাসান জয়কে নিয়ে ৩৮ রানের উদ্বোধনী জুটি গড়েন তামিম। ১৬ বলে ২২ রান করে জয় বিদায় নিলেও অন্য প্রান্তে টিকে থাকেন তামিম। ৩৭ বলে অর্ধশতক পূর্ণ করে আরও আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন সাবেক টাইগার অধিনায়ক। অর্ধশতক পূর্ণ করার পরের ১৪ বলে করেন ৪১ রান। যদিও শেষ পর্যন্ত সেঞ্চুরির আক্ষেপ নিয়েই ফিরতে হয়েছে। ব্যক্তিগত ৯১ রানের সরাসরি বোল্ড হয়ে সাজঘরে ফিরে গেছেন। ৭টি চার ও ৬টি ছক্কায় সাজানো ছিল তামিমের ইনিংসটি। স্ট্রাইক রেট ছিল ১৬৮.৫২।